সাড়ে সাত তোলা সোনা, সাড়ে সাত তোলা সোনা অথবা সাড়ে বাহান্ন তোলা চাঁদি, এ দুটার মধ্যে কোন একটার মালিক যদি হয়ে যায় তাহলে যাকাত তার উপরে ফরজ। বুঝা গেল? দুটাই না একটা, অথবা বলেছি সাড়ে বাহান্ন তোলা চাঁদি অথবা সাড়ে সাত তোলা সোনা, সাড়ে সাত তোলা সোনা অথবা সাড়ে বাহান্ন তোলা চাঁদি, এই দুটার মধ্যে কোন একটার পরিমাণ যদি টাকা আপনার কাছে এক বছর মজুদ থাকে তাহলে আপনার ওপরে বছর পূর্ণ হলেই যাকাত ফরজ। এবার কোনটা আগে হবে? কোনটা কেনার মতন টাকা আগে জমবে? সাড়ে সাত তোলার দাম কত? ব্রাদানি ইসলাম, সাড়ে সাত তোলা মানে আপনি আট ভরি ধরেন। সাড়ে সাত তোলা মানে কি? আট ভরি। আর সাড়ে বাহান্ন তোলা মানে ছাপান্ন ভরি। তাহলে আট ভরি সোনা অথবা ছাপান্ন ভরি চাঁদি, এ দুটার মধ্যে কোন একটা কেনার মতন টাকা যদি এক বছর জমা থাকে তার উপরে আপনার যাকাত ফরজ। এবার আট ভরি চাঁদি সোনার দাম কত হবে? আশি হাজার টাকা করে যদি ভরি হয় তাহলে আপনি হিসাব করুন যে কত হয়ে যাবে। আর ছাপান্ন ভরি চাঁদি এর দাম এক হাজার করে যদি ভরি হয় চাঁদি তাহলে ছাপান্ন হাজার। এক হাজার টাকা করে ভরি যদি চাঁদি হয় তাহলে ছাপান্ন হাজার। তাহলে চাঁদির দিক দিয়ে আগে যাকাত ফরজ হবে, সোনার দিক দিয়ে পরে ফরজ হবে। অতএব দুটার মধ্যে একটা কেনার মতন যদি টাকা মজুদ থাকে এক বছর চন্দ্র বছরের, তাহলে তার উপরে যাকাত ফরজ। এবার কারো কাছে মশলা ক্লিয়ার করে বুঝার চেষ্টা করুন। যাকাত ফরজ হয় সোনার দিক দিয়ে, যাকাত ফরজ হয় চাঁদির দিক দিয়ে, যাকাত ফরজ হয় অর্থের দিক দিয়ে, যাকাত ফরজ হয় সায়মা পশু, অর্থাৎ মাঠে চড়াই করে যে পশু, মানে চড়িয়ে লালন পালন করা হয় এমন পশু। মানে আপনার একাধশোটা ছাগল আছে, ওই ছাগলগুলো কেবল মাঠেই চড়াই করেন, মাঠে চড়িয়ে আপনি পুষছেন, এই পশুকে বলা হয় সাইমা পশু। এগুলোর ওপরে যাকাত ফরজ হয়। আর প্রত্যেকটারই এক একটা নিসাব আছে, এক একটা পরিমাণ আছে। সোনা যদি কারো কাছে থাকে, কেবল সোনা, টাকা নাই, চাঁদিও নাই, কেবল সোনা আছে, তাহলে তার কাছে যদি আট ভরি সোনা থাকে তাহলে তার উপরে যাকাত ফরজ। কত? আট ভরি সোনা, তার সাথে টাকা নাই আর চাঁদিও নাই, কেবল সোনা আছে কত? আট ভরি, তাহলে তার উপরে যাকাত ফরজ। এবার আট ভরিতে সাড়ে সাত ভরি ধরেন আছে, কেবল সাড়ে সাত ভরি সোনা আছে, এর সঙ্গে চাঁদি একটুও নাই, টাকাও নাই, তাহলে সাড়ে সাত ভরি সোনাতে যাকাত ফরজ হবে না। বুঝা গেল? এবার কারো কাছে কেবল চাঁদি আছে, সোনা নাই, টাকা নাই, তাহলে চাঁদি ছাপান্ন ভরি থাকতে হবে। চাঁদি কেবল ছাপান্ন ভরি থাকতে হবে, তাহলে তার উপরে যাকাত ফরজ হবে। পঞ্চান্ন ভরি যদি থেকে যায় যাকাত ফরজ আর হবে না। এবার কারো কাছে সোনা আট ভরি নাই, চাঁদিও ছাপান্ন ভরি নাই, এদিকেও কিছু আছে এদিকেও কিছু আছে, মানে ধরেন এক ভরি সোনা আছে, এক ভরি সোনা আছে আর চাঁদিও আছে এক ভরি বা কিছু, এই দুটাকে এবার বাজার দর কষতে হবে। বাজার দর কষার পরে যদি ছাপান্ন ভরি চাঁদি কেনার মতন দর হয়ে যায় তাহলে এই লোকটার উপরে যাকাত ফরজ। ধরেন এক ভরি সোনা আছে আর এক ভরি চাঁদি আছে, চাঁদি যদি কিছুই না থাকতো, টাকাও না থাকতো, এক ভরিটার কারণে যাকাত ফরজ হতো না। যেমনই চাঁদি চলে এসেছে একাধ ভরি, সঙ্গে সঙ্গে দুটাকে দাম কষতে হবে। দাম কষার পরে যদি আপনার ছাপান্ন ভরি চাঁদি কেনার মতন হয়ে যায় তাহলে যাকাত তার উপরে ফরজ। এবার আপনি ধরুন সোনা আছে এক ভরি আর চাঁদি নাই, টাকা আছে দশ হাজার টাকা জমা এক বছর, তাহলে এই দশ হাজার আর এক ভরি সোনা দুটাকে যোগ করেন নব্বই হাজার টাকা হয়ে যাবে, ছাপান্ন ভরি কিনা হয়ে যাবে। অতএব সোনা আর ওই টাকার কারণে যাকাত ফরজ হয়ে গেল। বুঝে আসছে? কেবল যদি সোনা থাকে আট ভরি থাকলে ফরজ, আর যদি কেবল চাঁদি থাকে ছাপান্ন ভরি থাকলে ফরজ, আর যদি টাকা থাকে ছাপান্ন ভরি চাঁদি কেনার মতন টাকা মজুদ যদি থাকে এক বছর, তাহলে তার উপরে যাকাত ফরজ। আজ ধরেন জিলহজ মাসের কুড়ি তারিখ, আজকে আমার কাছে এক হাজার টাকা করে ভরি চাঁদি, তাহলে ছাপান্ন হাজার টাকার মালিক আজকে আমি হলাম। আজকে ছাপান্ন হাজার টাকার মালিক আমি হয়ে গেলাম। এবার আগামীকাল ছাপান্ন হাজারের কম হলো না, তারপরের দিন ছাপান্নর নিচে আসেনি, তারপরের দিনও ছাপান্নর নিচে আসেনি। এই করতে করতে আগামী বছর জিলহজ মাসে কুড়ি তারিখে ঠিক যে সময় মালিক হয়েছেন ওই সময় পর্যন্ত যদি ছাপান্নর নিচে ক্যাশ না আসে তাহলে আমার ওপরে যাকাত ফরজ। বোঝা গেল? মানে এক কথায় ছাপান্ন ভরি চাঁদি কিনতে পারা যাবে এতটা অর্থের মালিক যদি এক বছর পূর্ণ থাকেন আরবি বছর অনুযায়ী, তাহলে যাকাত ফরজ। এবার যাকাত দিতে হবে কত? সোনা চাঁদি টাকা এগুলোর যাকাত দিতে হবে। সোনার চল্লিশ ভাগের এক ভাগ যাকাত হিসাবে বের করতে হবে। চাঁদিও চল্লিশ ভাগের এক ভাগ যাকাত বের করতে হবে। টাকাও চল্লিশ টাকাতে এক টাকা বের করতে হবে। চল্লিশ টাকায় এক টাকা, তাহলে একশোতে কত? আড়াই টাকা। ব্রাদানি ইসলাম এই রকম ভাবে এক লাখ টাকার যাকাত কত বের হবে? আড়াই হাজার টাকা যাকাত বের করতে হবে। যত অর্থ আছে সব অর্থ মানে টাকাকে চল্লিশ দিয়ে ভাগ করতে হবে। ভাগ করার পরে এক ভাগ যাকাত হিসাবে বের করে দিতে হবে। ওটা আপনি ওর মালিক নন, এটা ফকির মিসকিন মক্তব এবং মাদ্রাসা যেগুলো এগুলোতে আপনি দিবেন, হিরায়ে শরিয়া করে ওখানে ব্যবহার করা হবে। অতএব ব্রাদানি ইসলাম নামাজ যেমন ফরজে আইন, যাকাত হলো ফরজে আইন, কিন্তু নামাজ সকল সাবালক সাবালিকার উপরে, কিন্তু যাকাতের জন্য এই পরিমাণ সম্পদ তাকে থাকতে হবে, তবে তার উপরে যাকাত ফরজ হবে। আর একটি মশলা বলে দিই ব্রাদানি ইসলাম, আজকে জিলহজ মাসে ধরেন কুড়ি তারিখ, আগামী বছর একেবারে জিলহজ মাসের পনেরো তারিখ পর্যন্ত আমার কাছে ওই ছাপান্ন ভরি চাঁদি কেনার মতন অর্থ মজুদ আছে, কুড়ি তারিখ পর্যন্ত নাই, তার একদিন আগেই আমার এই টাকা ছাপান্ন থেকে কমে গেল। বাড়ুক যত খুশি, কিন্তু ছাপান্ন থেকে যেমনই কমে গেল, এক বছর আমার পুণ্য এই মালের ওপরে অর্থের ওপরে অতিবাহিত হয়নি, অতএব আমার ওপরে ওই যাকাত ফরজ হবে না।
কেননা এক বছর হাওলানে হাওল মানে পূর্ণ বছর অতিবাহিত হতে হবে ওই সম্পদের ওপরে, তবেই যাকাত হলো ফরজ। এই যাকাত খাওয়া চলবে না নিজের, এই যাকাত অবশ্যই বের করে দিতে হবে। এবার অনেকের ওপরে যাকাত আগামী কালকেই বলবেন, তাহলে তো যাকাত অনেকের ওপরই ফরজ, বলবেন না? বলবেন অনেকের ওপরেই যাকাত ফরজ। এর সঙ্গে এটাও মনে রাখেন, আপনার কাছে এক লাখ টাকা আছে, এক লাখ টাকা মজুদ আছে, কিন্তু আপনার কাছে ষাট হাজার টাকা কেউ পাবে, ষাট হাজার টাকা কেউ পাবে, ওটাকে মাইনাস করেন। এক লাখ টাকার মধ্যে ষাট হাজার যেহেতু ঋণ আছে, ওটা পরিশোধ না করলেও ওটা মাইনাসই ধরতে হবে। তাহলে আপনার মোট কাজ কত হলো? ষাট বেরিয়ে গেলে চল্লিশ, চল্লিশ হাজার টাকাতে ছাপান্ন ভরি যদি পাওয়া যায় যাকাত ফরজ। যদি ছাপান্ন ভরি চাঁদি না পাওয়া যায় তাহলে যাকাত ফরজ হবে না। অতএব ব্রাদান ইসলাম, যত ঋণ আছে ওই ঋণগুলো যত পরিমাণ আছে ওগুলোকে মাইনাস বিয়োগ করে দিতে হবে। তারপরে যে সম্পদ আছে ওই সম্পদ যদি ওই পরিমাণ হয় তবেই যাকাত ফরজ হবে। দুরূদ পাক পড়ুন, আল্লাহুম্মা
সাইয়্যিদনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম সবা সনে কালো পাক নামে মুহাম্মদ, হরদম সবা সনে কালো শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ব্রাদান ইসলাম, আপনাদের নিকটে বলেছিলাম মাত্র পাঁচশত টাকা, আজকে যদি না থাকে আগামী কাল বা পরশুদিন মসজিদে আপনি জমা করবেন, একজন ভাই হবে না, মাত্র পাঁচশত টাকা। ওই বিষয়টি আপনাদেরকে আমি শুনিয়ে দিতাম, এর জন্য আবেদন করেছিলাম মাত্র পাঁচশত টাকার জন্য। একজন ভাই যদি পারেন একটু দিয়ে দিবেন। ব্রাদান ইসলাম, হবে না কেউ? মাত্র পাঁচশত টাকা।